ফেসবুকে আপনার পাঁচ হাজার ফলোয়ার হয়ে আছে, কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছেন না। সো অনেকেই আমার কাছে এরকম একটি প্রশ্ন করে যাচ্ছে, ভাই আমার দশ হাজার ফলোয়ার কিন্তু আমি টাকা ইনকাম করতে পারছি না, আমার seven point one K follower, আমার টাকা ইনকাম হচ্ছে না। আবার অনেকে এরকম প্রশ্ন করছে, ভাই আমার টিন সার্টিফিকেট ছাড়া কি অন্য কোনোভাবে মনিটাইজ করা যায় কিনা। সো আসলে আপনার যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। আর আপনি যদি আপনার ফলোয়ারগুলা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে বাঁচতে হবে যে আপনি কোন ওয়েতে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। সো আপনাকে ফেসবুক দিচ্ছে চার রকমের মনিটাইজ। সো এই চার রকমের মনিটাইজ থেকে আপনি কোন মনিটাইজে আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন। ইনস্ট্রিম অ্যাড রয়েছে, ads on reels রয়েছে, ফেসবুক লাইভ রয়েছে, স্টার রয়েছে। সো এখন চারটা ওয়ে আছে, মানে চারটা রাস্তা আছে আপনার টাকা ইনকাম করার মতো। সো এখন আপনার চারটার মধ্যে চার চার রকম ক্রাইটেরিয়া রয়েছে। এখন আপনাকে বাঁচতে হবে যে আসলে আপনি কোন ওয়েতে আপনি টাকা ইনকাম করবেন। তো আপনার স্টার মনিটাইজটা হয়ে আছে, কিন্তু স্টার থেকে আপনার কোনো ইনকাম হচ্ছে না, কেউ স্টার আপনাকে গিফট করতেছে না। ওকে, দেন আপনার ads on reels, ads on রিলসটা আপনি কীভাবে পাবেন? ads on reels টা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে হবে। আর পাঁচ হাজার ফলোয়ার পরে আপনার যদি ভিডিওর কোয়ালিটি সুন্দর হয় তাহলে আপনি I am interest এই এরকম একটি অপশন রয়েছে, এই ইন্টারেস্ট অপশনে ক্লিক করবেন। দেন আপনি আপনি লিখবেন যে আসলে আমি কেন এখান থেকে টাকা ইনকাম করতে যাচ্ছি। সো আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কিভাবে টাকা ইনকাম করতে চান আর কেন টাকা ইনকাম করতে চান এখান থেকে। সো আপনি বলবেন যে আসলে আমি এখানে রেগুলার ভিডিও আপলোড করি, এখানে আমাকে ads on রিলসটা দেন, এই ইনভাইটেশন, এটা হচ্ছে ইনভাইটেশন ads on রিলসটা, মানে এটার জন্য কোনো ক্রাইটেরিয়া নাই, তাদের মন যে সময় চায় ওই সময় আপনাকে ads on রিলসটা দিয়ে দিবে। সো অবশ্যই আপনাকে তাদের একটি ফর্ম রয়েছে, ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিবেন, তাহলে আপনার কিছুদিনের মধ্যে ads on রিলসটা চলে আসবে। দেন হচ্ছে আপনার এটার মধ্যে ইনস্ট্রিম অ্যাড রয়েছে, ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনার পাঁচ হাজার ফলোয়ার, সেটাতে মিনিট ওয়াচ টাইম লাগে, এটা তো আপনারা জানেনই, এগুলো কমপ্লিট করবেন। দেন আপনার রয়েছে ফেসবুক লাইভ, মানে ফেসবুক লাইভ এবং ফেসবুক বোনাস, এগুলো রয়েছে আর কি। সো এগুলো থেকে আপনার টাকা ইনকাম হয় আসলে আপনার দশ হাজার ফলোয়ার প্রয়োজন পড়ে এবং কি ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম প্রয়োজন পড়ে। এগুলো কমপ্লিট হলে আপনার লাইভটা শুরু শুরু হয়ে যাবে এবং কি সে লাইভ থেকে বোনাসও আসবে। সো এই হচ্ছে ফেসবুকে মোটামুটি আপনার ইনকামের ব্যবস্থা। সো অনেকে মানে এরকম প্রশ্ন করে যাচ্ছেন যে আমার ফলোয়ার হয়ে গেছে কিন্তু আমি টাকা ইনকাম করতে পারতেছি না। আসলে ফলোয়ার হলে আপনার টাকা ইনকাম হয় না, ফলোয়ারের সাথে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, ভিডিওর কিছু কোয়ালিটি রয়েছে, সেই ভিডিও কোয়ালিটিগুলো আপনাকে মেনটেন করতে হবে। অবশ্যই ফেসবুকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ফেসবুক থেকে ভালো রিচ আসবে, ভালো এখান থেকে রিকমেন্ডেশন হয়ে আপনার ভিডিও আপনার ফর হতে যাবে। দেন আপনার এখান থেকে ভিডিও ভাইরাল হলে, যে কোনো একটা ভিডিও ভাইরাল হলে আপনার এখান থেকে মনিটাইজ হবে। তারপর থেকে আপনার ফেসবুকে আপনি একটি অ্যাকাউন্ট দিবেন, সেই অ্যাকাউন্ট থেকে আপনার টাকা অ্যাড হবে, তারপর আপনাকে এখান থেকে ইনকাম করতে পারবেন। I hope যে আজকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে এটা কমেন্টস করে যাবেন আপনার ভিডিওটা কেমন লেগেছে। আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব দেখে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।